মানে ভিডিওগুলা ওদের পছন্দ হবে।
হেলমেট করে ফেলি ভাই, সেনাবাহিনী
ফেসবুকে এদের
যে কোনো সময় দাঁড়ায় চার্জ করতে পারে, তাই না?
বলাই যায় না,
কারণ পরিস্থিতি খারাপ তো এখানে দেখছেন।
পরিস্থিতি বেশি খারাপ। আমাদেরও বাইরে আছে তো না পিছনে,
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল একটা আছে, আছে কিন্তু এটা আমি কাজ করি না, ভালো ওইটাতেই কাজ করতে হবে। সেম কাজ তো, যে সেম পরিশ্রম তো, যেটা দিচ্ছি ওখানে আগে ইউটিউবে দেবো তারপর ফেসবুকে দেবো, তাই না?
এটা একই
কপিরাইটের তো কোনো ইস্যু নাই।
আছে।
হ্যাঁ,
ইউটিউবে কোনো নকল ভিডিও করা যায় না।
না না, আমি তো অরিজিনালি দিব না, ফেসবুক আর ইউটিউবে কোনো রেফারেন্স করবে কিনা,
না না, ওটা করবে না, ওটার সমস্যা নাই। ফেসবুকে থেকে ইউটিউবে দিয়েছেন ওটা কোনো সমস্যা নাই, বা ইউটিউব থেকে ফেসবুক দিয়েছেন এটা কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ফেসবুকে
কোম্পানি তো আলাদা, কোম্পানি তো দুটো, সেটা বলতে
হ্যাঁ
না। ওরা যদি ইস্যু না করে তাহলে তো করা যাবে।
করা যাবে।
আর আর এমনি তো আমরা যেটা করি সেটা একটা ছবি উঠাই, একটু তারা আপনার পয়সা ওই ছবি উঠেছে দুজনকে দিকে দিকে, ঠিক আছে না?
হ্যাঁ,
না, আর যদি ওরা কপিরাইট বলে কপিরাইট করবে না, কপিরাইট বলে ডিলিট করে দিতে বলবে, তাই না?
আমি কপিরাইট খান হাজাতে আমি ই করি, দশ সেকেন্ডও লেট করি না, তখন তখন ভিডিও ডিলেট, নাহলে
হ্যাঁ, কপিরাইট কপিরাইট লেখা আসবে না, লেখা আসবে না, ড্যাশবোর্ডে ঢুকে দেখতে হবে নাকি এমনিতে লেখা আসবে?
লেখা আছে তো
দেওয়ার ও কপিরাইট যেটা নোটিফিকেশন দিবে,
নোটিফিকেশন আছে একদম তখন তখন, মানে দশ সেকেন্ডের ভিতরে আমি নোটিফিকেশন দিয়ে দিই।
এটা সাথে সাথে ডিলিট।
আমি ওই দেরি করি না, কারণ ওই ভিডিও রাখলেই ঝামেলা,
ও না, এই বলছি রাখলে তো চ্যানেল খেয়ে ফেলবে আপনার ভাই, এরকম রেকর্ড আছে, চ্যানেল খেয়ে ফেলবে এরকম রেকর্ড আছে, চ্যানেল খাচ্ছি সাসপেন্ড করছে এরকম অনেক শুনছি আমি।
সাসপেন্ড সাসপেন্ড করে দেবো তো।
আমার আপন ঘরের লোকের পরিচয় পায়, ওখানে নকল কোনো কাজ করা যাবে না। আমার নকল কাজ করাটা লোক পছন্দ না। নকল মানে কিরকম ছবি কতগুলো ভাই কোথায় কোথায় ছবি কত কতগুলো এডিট ফেডিট করে দিবে সাথে পাথর এগুলো দেখলে কিরকম লাগে, বেশি লাগে না? হ্যাঁ, ন্যাচারাল জিনিস দেয়, ভালো আর খারাপ, ঠিক আছে না ভাই? হ্যাঁ,
এটাই তো, আর সময় লাগুক।
আমি তো আর ভাই এক লাখ টাকার ক্যামেরা দিয়ে ছবি উঠাই না, তাই না? আবার সবাই যে এক লাখ টাকার ছবি ক্যামেরা দিয়ে উঠায় ছবি উঠে দিচ্ছে তাও তো না, এটা বাইরে হচ্ছে তাও তো না, বাইরে কাটটা হচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না, তাই না?
না না,
কখন মানুষের কোনটা পছন্দ হয়। হ্যাঁ,
আর কোন ভিডিওটা আপনি মনে হচ্ছে না,
আপনি টিকটকে টিকটকে দেন, টিকটকে আর্নিং কে
আমি টিকটক সম্পর্কে জানি না, এই জন্য ওগুলা নিয়ে থাকি না।
মানুষ টিকটকে দেখে তো মানুষে টিকটকে দেখে অসুস্থ আছে না, দেখে। সব ভিডিও কাটুন, সব সব ভিডিও তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড হয়ে যাচ্ছে না।
আমি ইউটিউবে ই করবো আর কি, এই ভিডিওগুলো যেগুলো আছে প্রত্যেকটা ভিডিও দশ মিনিট বা পনেরো মিনিট করে এক একটা জায়গা থেকে আর একটা জায়গায় ই করবো, দাঁড়াবেন নাকি?
তাহলে ছবি ভালো আছে, বানানো ছবি ভালো আছে।
না, সময় হয়ে যেতেছে ভাই, পাঁচটা বাজে, ছয়টার ভিতরে আবার বের হইতে হবো।
না এখন দোকানদারি করে না, আমার একদিন করে কাজই হয় না।
মেয়েটা দেখছেন কত সুন্দর, মেয়েটা যে গেল কত সুন্দর, ওই সাইডে একটা মেয়ে গেল যে,
হ্যাঁ কি নিয়ে গেল? হ্যাঁ সুন্দর সুন্দর
হ্যাঁ
কি হচ্ছে, এটা অন্য কথা কইন না। ওই যে বউ শুনলে তাহলে যে বুঝবে এগুলো করো। হ্যাঁ
বইয়েদের তো আর কাজ নাই।
না, ওদের তো আর কোনো কাজ কাম নাই, আমাকে হয়রানি করা ছাড়া। আমার সাথে ঝগড়া হয়েছে গেলি শুক্রবারে, বুঝছেন? আমি কথা বলি না, ও যাই করতে বুঝছেন?
<laughs>
করতেছে না, মানে ও কাজ করতে পারতেছে না, ওর মাথায় মানে কাজ করতেছে না, বুঝছেন? পাঁচ দিন বিরতি মতো
আমার তো অনেকদিন, আমিও মানে চার পাঁচ দিন এরকম হয়ে যায় কথা বলি না।
সকালে যে জায়গা
সুন্দর লাগে।
টাকা ওখানে।
এখানে এসে শুধু পায়ের ব্রেকে কাজ হবে না, ডাবল দুটো হাত পা দুটো একসাথে করতে হয়।
ওরে ভাই, ওই ইতারা ইয়ারে ক্যাভিটি টিউন দিছিল, ক্যাভিটি দিন দিতে করে দাও, ঠিক আছে না? আর কি পরে কি পরে এই কোনা আইছে ভাই, তুই মাথা কোনা আনে ব্যাপার লইছে বড় কথা করো, তুই যে যেমন আগে আমি দিছিল করে ক্যাভিটি দিছিল, ওই কোথায় কি সেটা তারা কি বুঝে বলে কি ওর হলো কি জানি না বুঝছে
বোঝে না, বোঝে কম একটু, বোঝে কম একটু, একটু বোঝে কম।
হ্যাঁ হ্যাঁ ও কম ও শারীরিক প্রবলেম বুঝছো, দেখতে দেখতে বোঝা যায় না, যদিও বা আমাদেরকে বুঝতে না, বাট ওরা তো ও তো
এখন তো প্রায় সমতল না,
ওরা তো
চলে গেছে।
আমরা কাছাকাছি ওখানে দাঁড়াতে হবে, দেরি হলেও দাঁড়াতে হবে এখানে না
হ্যাঁ এখানে।
আমি দোকানে থাকতাম, ওখানে চলো। কোথায় ঢুকে দিচ্ছেন? বন্ধ করে। ও মা গো, মোবাইলের চার্জ বাইশ পার্সেন্ট। এক দুই মিনিট দাঁড়াইতে হয় পথে পথে। আর ফোন দিচ্ছেন করেন মাথা বানাই ফেলে। হ্যালো, ওই তো যে আগাই তারা টিয়া দিবে।
আচ্ছা ওপেন আছে
এটা দিলে গাড়ি চালাইতে একটু সুবিধা কম আর কি, না
হ্যাঁ হ্যাঁ।
ওটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আনোয়ারা দিয়ে যাবো না?
হ্যাঁ
আপনার বাসা তো সুমনি, সুমনি না? ওই জায়গায় এরকম করে মাথা ঘুরছে কেন, সেটা মাথায় কাজ করবো না। হ্যাঁ।
তবে দেখেন মানে।